Justice! We want justice! We will bring justice! We want justice! Justice for Justice for
নমস্কার, এসবি সুইডেন ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ প্রায় এক মাস হয়ে গেল, গত নয়ই আগস্ট আমাদের তিলোত্তমার নৃশংস হত্যাকাণ্ড, আমি হত্যাকাণ্ডই বলবো এটাকে, ঘটেছে। কিন্তু তারপর থেকে নানান রকম আন্দোলন, মিছিল, লোকের প্রতিবাদ সত্ত্বেও আমরা কিন্তু এখনও সঠিক বিচার পাইনি, বা সত্যি কথা বলতে সঠিক বিচারের যে একটা লক্ষ্য, সেই লক্ষ্যটাও কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু এই আন্দোলন জারি থাকবে যতদিন না পর্যন্ত সঠিক বিচার পাওয়া যায়। কারণ আমার ব্যক্তিগত মতে এটা শুধু একজন তিলোত্তমার ব্যাপার নয়, এখানে কিন্তু আমাদের সমাজের প্রশ্ন, সিস্টেমের প্রশ্ন, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি তিলোত্তমার ভবিষ্যতের প্রশ্ন। সুতরাং এর উত্তর আমাদেরকে পেতেই হবে, তার জন্যে যত দূর যাওয়া যায় যেতে হবে। আর সেগুলো করতে গেলে আর যে আন্তর্জাতিক একটা চাপ তৈরি করা দরকার, আমরা সেগুলো করবার চেষ্টা করছি। আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না যে আজ সারা পৃথিবীতে বিভিন্ন শহরে একসাথে একযোগে একটা প্রতিবাদের আয়োজন করা হয়েছে, যেটায় আমরা এখন যাচ্ছি। আমরা সবাই চাইব যে আমাদের যে এই মিলিত স্বর, এটা যেন সঠিক জায়গায় গিয়ে পৌঁছয়, সেই দেওয়ালে ধাক্কা লাগে দেওয়ালটাকে ভেঙে দেওয়া যায়। আপনারা সঙ্গে থাকুন। তবে ব্যাপারটা কি জানেন তো, এই ভিডিওটা চলতে চলতে আমি আরও কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মনের ভেতরেতে বিভিন্ন রকম মাথায় ঘুরছিল আর কি, শুধু কি এই ধরনের যে জিনিস, যে মহিলাদেরকে অত্যাচার করা, তাদেরকে হত্যা করা, এগুলো কি শুধু আমাদের দেশেই হয়? ব্যাপারটা কিন্তু সেটা নয়, এটা সারা পৃথিবীতেও ঘটে। আমাদের এই সুইডেনেও কিন্তু অনেক এরকম ঘটনা ঘটেছে, তার পরিসংখ্যানটা আপনাদেরকে দেব, কিন্তু মূল তফাৎটা আমি বলবো।
অনেকের হয়তো ধারণা যে এই ধরনের সমস্যা আমাদের মতো বিশাল জনসংখ্যা তৃতীয় বিশ্বের দেশগুলিতেই আছে। উন্নত দেশ যেখানে শিক্ষিত মানুষের হার অনেক বেশি, নারী পুরুষের সমান অধিকার সংবিধান স্বীকৃত, যেখানে নারীরা অবাধে নিজেদের মতামত ব্যক্ত করতে পারেন বা নিজেদের মতন পোশাক নির্বাচন করতে পারেন, সেই সমস্ত দেশে হয়তো এই ধরনের সমস্যা নেই বা খুবই কম।
সুইডেনের মতো দেশের আইন নারীদেরকে সমান অধিকার ভীষণভাবে মান্যতা দেয়। এই দেশের প্রগতিশীল সমাজ খুব ছোট থেকে নারীদেরকে সমান অধিকার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার পাঠ শেখায়। এখানে অনেক এরকম সরকারি এবং বেসরকারি অর্গানাইজেশন আছে, তারা কিন্তু এই ব্যাপারে প্রচণ্ড সক্রিয়। স্কুলের পাঠ্যক্রমেও এই সংক্রান্ত বিষয় খুব ভালো করে দেওয়া আছে, যাতে খুব ছোট বয়স থেকেই নারী পুরুষ সকলে এই ব্যাপারটাতে খুব সচেতন থাকে। এদেশের শিক্ষার হারও আমাদের দেশের থেকে অনেক বেশি। শুনলে অবাক হবেন, এত কিছু অ্যাওয়ারনেস থাকা সত্ত্বেও এই দেশের তিরিশ শতাংশ নারী ষোলো বছর থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে কোনো না কোনো সময় নিগৃহীতা হয়েছেন। এটা আমার স্ট্যাটিস্টিক্স নয়, দু হাজার আঠারো সালের Swedish work environment survey report থেকে এই তথ্যটা আমি দিচ্ছি। আর দু হাজার সতেরো সালের ক্রাইম প্রিভেনশন কাউন্সিলের রিপোর্ট অনুযায়ী সমগ্র ইউরোপিয়ান ইউনিয়নের অর্ধেকের বেশি নারী, অর্থাৎ পঞ্চাশ শতাংশের বেশি নারী ষোলো থেকে উনত্রিশ বছর বয়সের মধ্যে কোনো না কোনোভাবে নিগ্রহের শিকার হয়েছেন এবং তার মধ্যে বেশ অনেকগুলোই কিন্তু যৌন নিগ্রহের ঘটনা। সুতরাং এটা কিন্তু শুধুমাত্র উন্নয়নশীল দেশের অশিক্ষিতদের ব্যাপার নয়, এটা একটা সামাজিক সমস্যা। আসলে সারা পৃথিবীর নারীদেরকেই এই পুরুষতান্ত্রিক সমাজ শেখায় যে কোনো না কোনোভাবে নিজেদের সঙ্গে আপোষ করে চলতে হবে, মানিয়ে নিয়ে চলতে হবে। তাই নারী নিগ্রহের বিরুদ্ধে যদি কথা বলতেই হয়, সেটা আমাদের ঘর থেকে শুরু করতে হবে, আমাদের বেসিক শিক্ষা থেকে শুরু করতে হবে, পুঁথিগত শিক্ষা নয়। আমাদের সার্বিক সামাজিক শিক্ষার এবং মানসিকতার আমূল পরিবর্তন করতে হবে। তবে আমি সুইডেনে যেটা দেখেছি, যেটা দেখে আমার ভালো লেগেছে, এই ধরনের ঘটনা ঘটলে এখানকার পুলিশ, প্রশাসন, স্বাস্থ্য এবং বিচার ব্যবস্থা, এই ধরনের স্তম্ভগুলো কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে। তারা সিস্টেমের ভেতরে গিয়ে তথ্য সংগ্রহ করতে পারে, কোনোভাবে রাজনৈতিকরা এর ভেতরে হস্তক্ষেপ করেন না। এমনকি একই রাজনৈতিক দলের ভিতরে বিভিন্ন মানুষ তাদের নিজস্ব মতামত নিয়ে সোচ্চার হতে পারে। একজন নেতা যা বলল সেটাকেই নির্বিবাদে, নির্দ্বিধায় নিজের বিবেক বিসর্জন দিয়ে মেনে নেয়ার রাজনীতি কিন্তু এদেশে অনেকটাই কম। তাই আমার মনে হয় আমাদের এই সার্বিক প্রতিবাদ শুধুমাত্র ধর্ষণের বিরুদ্ধে নয়, এই প্রতিবাদ সমগ্র সিস্টেমের বিরুদ্ধে। এখানে ধর্ষক আমাদের আপোষ, আমাদের সিস্টেম। তাই একজনকে বলির পাঁঠা করে ফাঁসি কাঠে লটকে দিয়ে আমাদের উদ্দেশ্য সফল হতে পারে না। এই পুরো সিস্টেমটাই কিন্তু ধর্ষক, তাই এই পুরো সিস্টেমটাকেই কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের বিচার করতে হবে। স্টকহোম থেকে শুধু আমরা নয়, বেশ কিছু জায়গায় স্টকহোমের একসাথে প্রতিবাদ হচ্ছে, কারণ এখানে পুলিশ পারমিশন নিয়ে বড় করে প্রতিবাদ করতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক রকম অনেকটা সময় লাগে। তাই আমরা ছোট ছোট করে ভাগ করে এই প্রতিবাদটা করব বলে ঠিক করেছি। এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও আপনারা হয়তো কাগজে দেখেছেন, দেশের অনেক লিডিং নিউজ পেপারে এই খবরটা বেরিয়েছে যে বিভিন্ন দেশের বিভিন্ন শহরের বিভিন্ন মানুষজন তারা একসাথে একযোগে এই আওয়াজটা তুলছেন, এই প্রতিবাদটা করছেন যে আমাদের কিন্তু বিচার পেতেই হবে।
আজকে তিরিশতম দিন, ninth August to eight September হয়ে গেল আজকে, কোনো বিচার নেই। একটাই সবার দাবি, তিলোত্তমার বিচার চাই।
নিজেদের কথাগুলো রাখবো, নিজেদের বক্তব্যগুলো রাখবো, নিজেদের মতো করে প্রতিবাদ করব। নিজেদের সবার সবার প্রতিবাদের ভাষা আলাদা হয়, সবাই একভাবে প্রতিবাদ করবে না, এটা মাথায় রেখে নিজেদের মতো করে প্রতিবাদ করব। উদ্দেশ্য আমাদের সবার একটাই, একা একটাই উদ্দেশ্য, যে তিলোত্তমা, অভয়া, নির্ভয়া বিভিন্ন নামে আমরা নাম দিয়েছি আমরা আমাদের বোনকে, সহনাগরিককে, যে ডাক্তার সেদিন রাত্রিবেলা আমাদের মতো মানুষদের চিকিৎসা করতে গেছিল, ওই রাতে তেত্রিশ ঘন্টা ডিউটির পর সে একটু বিশ্রাম নিতে বাধ্য হয়েছিল। সেই বিশ্রাম নেওয়া যেখানে ডাক্তার, যে হসপিটাল, যেখানে তার দেবালয় বলা হয়, তার মন্দির, চিকিৎসকদের মন্দির, আমাদের জন্য মন্দির, আমরা ওখানে সুস্থ হতে চাই, সেখানে তার ধর্ষণ হয়েছে, ধর্ষণ হয়েছে এবং বিকৃত রুচির মানুষ বিকৃতভাবে তার উপর শুধু মানে বিকৃতভাবে তার শরীরের সঙ্গে যা করেছে। তারপরে আমরা দেখতে পেয়েছি আরেকটা খেলা, যে ধর্ষণ আমরা আগেও দেখেছি, আগে আমরা এটা আমাদের সামাজিক ব্যাধি,
পোশাক নয় মনোভাব বদলাও, নেই নিরাপত্তা হাসপাতালে। অনেক হলো চুপ থাকা, হতাশ হয়ে ঘরে বসা, চলো যোগ দি এবার রাত দখলে। আচার বিচার নাই পরে শেখালে, নিজেদের বাড়ির মেয়েকে সব মেয়ে পায় যেন এক সম্মান, চলো গিয়ে শেখাই সেসব ছেলেকে। ভয় যেন না পায় আর কোনো মেয়ে, সব মেয়ে যেন একা রাতে বেরোতে পারে। ভয় পাবে তো সেই অমানুষেরা দশ বার কিছু খারাপ কাজ করার আগে। হুম, থামবো না লড়াই, থামবে না আমরা, থামবে না কেউ আমাদের সাথে, কেউ না থাকলেও আছি তুমি আমি। বলে না, আল্লাহ মেহরবান তো বান্দা পেলওয়ান।
এটা অস্বাভাবিক। আমরা আরো আরো যেটা আমাদের গায়ে কাঁটা দিয়ে দিয়েছে সেটা হচ্ছে, তারপরে পুলিশ সেই ধর্ষণকে বিভিন্নভাবে আটকাতে চেয়েছে, প্রমাণ লোপাট হয়েছে, মিথ্যে কথা বলা হয়েছে, বাবা মাকে ফোন করে বলা হয়েছে জ্বর হয়েছে, সুইসাইড করেছে, এরকম মিথ্যে কথা বলা হয়েছে। তো সেটা এটা গায়ে কাটা দেওয়ার মতো ঘটনা, যে একটা মানুষ, একটা ডাক্তার যে আমাদেরকে সুস্থ করার জন্য সেই হসপিটালে ছিল, তাকে আমরা আমাদের সমাজ তার সঙ্গে এই করেছে এবং তার সঙ্গে তার বিচার পাওয়ার সময় আমরা এতগুলো সরকার, রাষ্ট্র, পুলিশ যাই বলুন বা ওই চক্র বিভিন্ন মতে বিভিন্নভাবে এটার বাধা দিচ্ছে বিচার পেতে।
At the dead of the night while performing her duty. The incessant waves of protest swept Kolkata, a city in India, since ninth of August, when this barbaric act was done. The voice of protest gained strength day by day, hour after hour, as it spread all over India, crossed the borders, and ultimately became global.
কোনোই কাকুরা, কোনোই কাকুরা তোমাদেরও চিনি, জানি শকুনের চোখ। কোনোই কাকুরা তোমাদেরও চিনি, জানি শকুনের চোখ। ধর্ষণ এক মানসিকতা, ধর্ষণ এক মানসিকতা, তাই তুমিও ধর্ষক। ধর্ষক তুই শাস্তি পা, ধর্ষক ধর্ষক তুই শাস্তি পা, ধর্ষক।
আমার কথাটা এখানেই যে আজকে আমরা এখানে একজোট, কারণ আমাদেরকে একজন নাড়িয়ে দিয়ে গেছে, একটা মেয়ে যে সবাইকে নাড়িয়ে দিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি East Bengal, Mohun Bagan, Sweden, U S, Kolkata, Bihar, Delhi, সব জায়গায় সব মানুষকে দাঁড়িয়ে দিয়ে, আমি এখানে দাঁড়িয়ে কাঁদছি, আমি কিছু প্রিপেয়ার করে আসিনি, কিন্তু আমার ভিতরটা ভাবলে, অফিস করতে করতে মনে হয় নিউজ চ্যানেলে কি কিছু আপডেট এলো, কাউকে কি ধরলো, আমার মনে হয় আমাদের প্রত্যেকের এই কথাটাই মনে হচ্ছে। আমার দুর্গা আত্মরক্ষা, শরীর পূর্বে মন্না, আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা, আমার দুর্গা গোল গোল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি।
তো এখানে কিন্তু ধর্ষকের শাস্তি না, ধর্ষক হয়তো একজন দুজন, কিন্তু আমরা যদি সিস্টেমটাকে দেখি সেখানে হয়তো অনেক ধর্ষক বেরিয়ে আসবে এরকম। তারা হয়তো ফিজিক্যালি ধর্ষণ করেনি, কিন্তু আমার মতে তারাও ধর্ষক। তারা প্রত্যেক দিন সাদা চোখে ধর্ষণ করে যাচ্ছে, আমাদের সিস্টেমকে ধর্ষণ করে যাচ্ছে, যার ফল এই ধরনের হাজার হাজার তিলোত্তমা। আজকে আমরা একজনের জন্য বলছি, এই ঘটনা তো আগেও হয়েছে, আমরা ধর্ষককে ফাঁসিতে ঝুলিয়েছি, কেউ গ্যারেন্টি দিতে পারেনি পরের দিন এইরকম একটা ঘটনা হবে না। সেই ধর্ষকদের খুঁজে বার করতে হবে, সেই দর্শক সেই ধর্ষকদের শাস্তি দিতে হবে, তবে গিয়ে কিন্তু এই যে আন্দোলন এটা থামা উচিত, এটা আমার মনে হয়। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। আমাদের প্রত্যেকের এই শর্তটা থাকবে যে যারা এই অন্যায়টাকে চাপা দিতে চাইছে তারাও কিন্তু ইকুয়ালি এই ক্রাইমের পার্ট, তাদেরকেও কিন্তু ইকুয়ালি আমাদেরকে জাস্টিসের জায়গায় নিয়ে যেতে হবে। That's the point.
আমার তুমি নিজের মতো করে ভাবতে শেখো, তোমার যেটা মনে হবে।
কারণ আমরা ছোট
আমরা রোজ ডেলি প্যাসেঞ্জারই করতাম, ভদ্রেশ্বর থেকে হাওড়া পর্যন্ত আমাদের ট্রেনে আসতে হতো, সেটা আমার কলেজ ছিল, তারপরে চাকরি,
না, ব্যাগটা ব্যাগটা আমাদের সবসময়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটাকে
এরকম থাকে,
শিয়ালদাতে
এইভাবে নিয়ে হাঁটতে হতো, নিয়ে
ব্যাগটা আমাদের এভাবেই থাকতে হয়,
বাসে যেতাম,
ব্যাগটা সামনে
বাসে যাই, মেট্রোতে যাই, ট্রেনে যাই, ব্যাগটা এভাবে।
ব্যাগে ব্যাগটা যদি সামনে থাকতো পাশ দিয়ে হাত ঢোকাবার চেষ্টা করতো। তো এটা কিন্তু আগেও ছিল, এখনো আছে, এরকম নয় যে আগে ছিল না। আমরা তখন মুখ বন্ধ করেছিলাম, হয়তো আমাদের বাড়ি থেকে শেখানো হতো, মা বাবারা শেখাতো, লোকের সামনে বল, নিজেকে বাঁচিয়ে চলো, কভার করে চলো, ব্যাগ নিয়ে চলো, কিন্তু বলো না, কারণ
নিজেকে বাঁচিয়ে চলো।
এবং ব্যাগের মধ্যে সেফটি পিন রাখো, পেপার স্প্রে রাখো, মানে সেফটি পিন, পেপার স্প্রে আর স্কেল রাখতাম।
বললে লজ্জা, শান্তি নেই, পিছন থেকে হতো।
মানে আমার মনে হয় আমি হাওড়া গার্লসে যেতাম, আমি মানে সেফটি পিন, স্কেল আর পেপার স্প্রে রাখতাম।
দিদি কিছু দিদি কিছু বলতে চাই।
এই শিক্ষাটাই মেয়েকে দেওয়া উচিত যে you should speak out.
আমি যে ডেলি প্যাসেঞ্জারই করেছি সেটা যে কত Difficult.
না, আমি বলতে চাই আমরা এই মুহূর্তে সবাই শুধু মেয়েদের কথা বলছি যে মেয়েরা কিভাবে প্রোটেক্ট হবে, যে প্রত্যেকটা বাবা মা আজ থেকে প্রমিস করুন যে তাদের নিজেদের ছেলেকে তারা ছোটবেলা থেকে শেখাবে।
এক্স্যাক্ট।
হ্যাঁ, সোসাইটি, বাবা মা থেকে শুরু করে সোসাইটি হবে, এবং স্কুলেও যে ছেলেরা যেন প্রতিটা মহিলাকে, মেয়েকে, মহিলাকে যেন রেসপেক্ট দিতে শেখে, বোথ মাইন্ড অ্যান্ড বডি দুটোরই রেসপেক্ট।
সোসাইটি মানে সমাজ।
না, এটা শুধু মেয়েদের সাথেও হচ্ছে না, একটা ছেলের সাথেও কিন্তু এটা হচ্ছে।
মানে শুধু মেয়েদের শেখালে হবে না।
তো মানুষ হিসাবে অ্যাটলিস্ট এটা মাথায় জানি ঢোকে যে সেক্সটাকে মানে ওইভাবে ইউজ করার জিনিস নয় যে যাকে তাকে যখন তখন এটা করা যায় না।
হ্যাঁ, আজকাল সেটাই।
আর
We need to proper education. আজকের আমার মেয়ে, আমার ছেলে এসে যখন যায় সুইডেনে ক্লাস সিক্সে, তাকে বলা হয় ডিফারেন্সটা কি, তাদেরকে অ্যাওয়ারনেস দেয়। আমার মেয়ে এসে কোশ্চেন করছে, ক্লাস সিক্সের মেয়ে, বা এটা কি, ওটা কি, এটা মানে কি। কিন্তু যখন আমরা ইন্ডিয়াতে বসে থাকছি, আমি বলছি না মানে ওরা গরিব, ওরা বেশ, এরকম কোনো ব্যাপার, ওই শিক্ষাটা আদৌ দেওয়া হয় না যে ভাই ওটা মেয়ে আর একটা ছেলের মধ্যে ডিফারেন্স, বোথ আর ইকুয়াল। কোনোভাবে এই মাইন্ডসেট, আমি আবার বলছি repeatedly, we need to change our, মানে আমার যেটা মনে হচ্ছে বারবার যে মাইন্ডসেট চেঞ্জ অ্যান্ড এডুকেশন, সবার আগে এডুকেশন। এবং আমি বলছি না কি শিক্ষিত লোক রয়েছে, লট অফ শিক্ষিত লোকেরা, অশিক্ষিত ছেড়ে দিন, শিক্ষিত লোকেরা most of the people they are do danger kind of thing, যারা দেন হচ্ছে মানে যারা লেখাপড়া করে না গ্রামের দিকে। তো সবার আগে আমাদের শিক্ষা দরকার, তার সাথে বলতে হবে এটা মানে কি, দুটোর মধ্যে ডিফারেন্স না দেখা, এবং সেই রুট। আর গভর্নমেন্ট, গভর্নমেন্ট এ আসবে, ও যাবে, I don't believe government is not a factor.
চলো একসাথে গাই। তিলোত্তমার বিচার চাই, দোষীদের শাস্তি চাই, অন্যায়ের বিরুদ্ধে চলো একসাথে দাঁড়াই, ন্যায়ের জন্য লড়াই, আধারে আলো জ্বালাই, সত্যের পথে চলি, চলো একসাথে বলি, তিলোত্তমার বিচার চাই, দোষীদের শাস্তি চাই, অন্যায়ের বিরুদ্ধে চলো একসাথে দাঁড়াই, ন্যায়ের জন্য লড়াই, আধারে আলো জ্বালাই, সত্যের পথে চলি, চলো একসাথে বলি, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। সবাই বলো, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।